নসিপুর হল ভারতের পশ্চিমবঙ্গের MURSIDABAD জেলায় অবস্থিত। নসিপুর রাজপরিবারের কথা আপনারা হয়তো কম বেশি কেউ শুনে থাকবেন। নসিপুরে রাজা দেবী সিংহের নির্মিত পুরাতন প্রাসাদের পাশেই অবস্থিত। বর্তমানে প্রাসাদটি 1865 সালে রাজা কীর্তিচন্দ্র সিংহ বাহাদুর দ্বারা নির্মিত হয়েছিল। এটি দেবী সিংহের দরবার নামেই পরিচিত, যিনি ব্রিটিশ রাজের সময় কর আদায়কারী হিসাবে ঐতিহাসিকভাবে বিখ্যাত ছিলেন। তিনি প্রধানত পানিপথের বাসিন্দা ছিলেন, যেটি বর্তমানে হরিয়ানা রাজ্যের অন্তর্গত। বিচারের পর তিনি দেওয়ান রেজা খানের অধীনে রাজস্ব বিভাগে নিয়োগ পেতে সফল হয়েছিলেন। যারা তাকে সময়মতো কর দিতে ব্যর্থ হন তাদের বিরুদ্ধে কঠোর হওয়ার জন্য তিনি পরিচিত হয়েছিলেন। ধীরে ধীরে তিনি ইস্ট ইন্ডিয়া কোম্পানির লোকেদের মধ্যে তার প্রভাবকে বিস্তার করতে সক্ষম হয়েছিলেন এবং সেই বিভাগের প্রধান হয়েছিলেন। দেবী সিংহ নসিপুর রাজপরিবারেরও প্রতিষ্ঠাতা ছিলেন, যারা অগ্রবাল রাজবংশের অন্তর্গত ছিল। মুর্শিদাবাদের নসিপুর রাজবাড়িতেই একসময় ফাঁসি দেওয়া হতো। রাজা দেবী সিংহের তৈরি এই বাড়ি ঘিরে রয়েছে নানান জনশ্রুতি। জানা যায়, পলাশির যুদ্ধের পর ব্রিটিশ শাসনে দেবী সিংহ বাংলায় এসেছিলেন। তিনি ছিলেন রেভিনিউ কালেক্টর। দরিদ্র প্রজাদের উপর খাজনা আদায়ের জন্য অত্যাচার করতে করতে তিনি কুখ্যাত হয়ে উঠেছিলেন। সেই অত্যাচারী রাজার নিদর্শন হিসাবে নসিপুর রাজবাড়ি পরিচিত হয়ে উঠেছে। যারা খাজনা পরিশোধ করতে পারতেন না তাদের বিচার করে নিজের হাতে ফাঁসি দিতেন। এই বাড়ির গুপ্তঘরেই করা হয়েছিল ফাঁসির মঞ্চ এবং এই বাড়িটির আদল দেখে হাজারদুয়ারির ছোট সংস্করণ বলে মনে করা হয়েছিল। বাংলায় আসার 20 বছর পর 1776 সাল নাগাদ তিনি এই নসিপুর রাজবাড়ি তৈরি করেছিলেন। পরবর্তীকালে 1865 সালে রাজা কীর্তিচন্দ্র সিংহ বাহাদুর তার আমলে আরও বড় করে এই প্রাসাদটি নির্মাণ করেছিলেন। প্রাসাদের সামনের অংশটি খানিকটা হাজারদুয়ারির মতো করে তৈরি করা হয়েছিল। নিচ থেকে ধাপে ধাপে সিঁড়ি উঠে গিয়েছে বাড়ির প্রবেশদ্বারে। সিঁড়ির দুপাশে সিংহের মূর্তি, বাড়ির সামনে ছোট একটি ফোয়ারা, পাশেই টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে পাশের দরজা দিয়ে ভেতরে ঢুকে যায়। অনেক কিছু রয়েছে সেই ভিতরে। বাড়ি জুড়ে রয়েছে বড় বড় থামের দরবার। বাড়ির অন্দরমহলে রয়েছে রামচন্দ্র মন্দির, ছোট কালী ও ভৈরব মন্দির। বারান্দায় এই বংশের শাসকদের সব তৈলচিত্র রাখা রয়েছে। দোতলায় আছে একটি মিউজিয়াম। সেখানে আছে পুরানো সব আসবাবপত্র, পুরানো বই, দলিল ও দস্তাবেজ। পুরানো রাজস্ব আদায়ের খাতাও রয়েছে সেইখানে। আছে সেই সময়কার পোশাক আশাক। সবচেয়ে উল্লেখযোগ্য দেবী সিংহের ব্যবহৃত কালো রঙের পোশাক রয়েছে। কথিত আছে যে এই কালো পোশাক পরেই নাকি তিনি ফাঁসি দিতেন। এরপর আমি আপনাদের প্রত্যেকটা জায়গায় নিয়ে যাব। ততক্ষণ পর্যন্ত ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন।
পুরো নিস্তব্ধ পরিবেশ একদম। ও মাই গড, এখানে একটা দারুণ খুব উঁচু একটা মন্দিরের চূড়া দেখা যাচ্ছে। অসাধারণ একটা পরিবেশ।
হাই বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে এসেছি একটি ঐতিহাসিক জায়গাতে, যেটি নসিপুর রাজবাড়ি নামে বিখ্যাত। আপনারা কম বেশি প্রত্যেকেই জানবেন এই নসিপুর রাজবাড়ির কথা। এখানে নসিপুর রাজবাড়ি সম্পর্কে বেশ কিছু কথা লেখা আছে। এখানে কি কি রয়েছে, তারপর এটি কত সালে তৈরি হয়েছিল, এই সমস্ত কিছু জিনিস লেখা রয়েছে। এটা হলো নসিপুর রাজবাড়ির প্রবেশপথ।
ঠিক আছে, শুনে নেন।
হুম।
আর 50 টাকা লাগবে, যখন বলেছে হাফ তখন 50 টাকা লাগবে, সব দেখিয়ে দিব।
না না, গাইড লাগবে না, আমরা জানি, আমরা এখানে এসেছি।
আরে কথাটা শুনুন। না, কথাটা বলতে দে।
বলুন বলুন।
বেশ, ঠিক আছে কাকা, ধন্যবাদ।
ধন্যবাদ।
আগে এই নসিপুর রাজবাড়িতে ঢুকতে গেলে মাত্র 10 টাকা লাগতো, এখন সেখানে লাগছে 20 টাকা। 20 টাকা লাগা সত্ত্বেও এইখানেতে বেশ কিছু জিনিস, মানে এই রাজবাড়ি সম্পর্কে যত কিছু তথ্য প্রথমতই দেওয়ালে সমস্ত কিছু লেখা ছিল প্রথমের দিকে, কিন্তু বর্তমানে এরা কিছু টাকা চায়, 50 টাকা 60 টাকা এরকম যাকে যেমন পাই বলে, তো সেই টাকাটা ওরা লাভ করে। অ্যাকচুয়ালি এখানে কিন্তু সব বাংলায় লেখা ছিল, এগুলো ওরা নিজেরাই ইচ্ছা করে লেখাগুলোকে তুলে দিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন সামনে যে বই খাতাগুলি দেখতে পাচ্ছেন, ডায়েরি, এগুলো কিন্তু কী ছিল না, তিনি যে খাজনা আদায় করতেন তার সমস্ত কিছু হিসাব নিকেশ কিন্তু এইসবের মধ্যে লিখে রাখা হতো। আর সামনেই যেটা দেখতে পাচ্ছেন এটা ছিল নাচ মঞ্চ। এইটাতে শোনা যায় তখনকার যুগের সবচেয়ে বিখ্যাত বাইজি রানী হীরাবাই, তাকে দিয়ে নাচানো হতো এই নাচ মঞ্চে। তখনকার যুগে তিনি 5000 স্বর্ণমুদ্রা পেতেন। আর সামনে যেটা দেখলেন বাজরাঙ্গির মূর্তি, এটা একটি পাথর কেটে তৈরি করা হয়েছিল, যেটি দেবী সিংহ নিজেই তৈরি করেছিলেন এবং তিনি পূজা করতেন। আর নাচ মঞ্চের উপর দিকে আমরা এখন যাচ্ছি ফাঁসি ঘরের দিকে, যেটাতে দেবী সিংহ অনেক সাধারণ মানুষকে ফাঁসি দিতেন, যাদের কাছে খাজনা আদায় করতো জোর করে। তারা খাজনা দিতে অস্বীকার করলে বা খাজনা দিতে না পারলে তাদেরকে এই ঘরেই ফাঁসি দেওয়া হতো। তিনি কিভাবে খাজনা আদায় করতেন তার ডায়েরিগুলি দেখলেই আপনি বুঝতে পেরেছেন নিশ্চয়ই। আগে যে ডায়েরিগুলি দেখালাম সেগুলিই ছিল সমস্ত কিছু খাজনার হিসেবপত্র। এই রুমটাই হলো দেবী সিংহের ফাঁসি ঘর। এমনকি জানা গেছে তিনি যখন ফাঁসি দিতেন তখন কিনা একটি কালো পোশাক পরিধান করে তিনি ফাঁসি দিতেন নিজের হাতে। সেই পোশাকটি মিউজিয়ামেই রাখা রয়েছে, সেই মিউজিয়ামেও আমরা যাব, তখন আপনাদের সামনে সেটাও দেখাবো। এটি ছিল দেবী সিংহের বিখ্যাত কালী মন্দির। এই মন্দিরের একটা গুরুত্ব রয়েছে, শুনলাম নাকি এই মন্দিরে একসঙ্গে দুর্গাপূজা, কালী পূজা এবং নাকি শিবেরও পূজা হয়ে থাকে। আর এই মন্দিরটি পুরোটাই শ্বেত পাথরের তৈরি। এখানে যতগুলি ভাস্কর্য আছে, মানে যতগুলি মূর্তি রয়েছে, বেশিরভাগ মূর্তিগুলো দেখলাম কালো পাথর দিয়ে তৈরি। আর এখানে সমস্ত হিন্দুদের বিভিন্ন রকম দেবতার মূর্তি করে রাখা রয়েছে। আমি এত দেবতার নাম জানি না। তো সেখানে প্রত্যেকটা দেওয়ালে দেওয়ালে বা ভিতরের দিকে প্রত্যেকটা জায়গাতেই মূর্তি করে রাখা রয়েছে।
এখানের প্রত্যেকটা মূর্তিই খুব মূল্যবান পাথর দিয়ে তৈরি হয়েছিল। এগুলো সব শ্বেত পাথরের তৈরি। আর যে মেন যে মূর্তিটা আছে সেটা কিন্তু অন্য কোনো পাথর দিয়ে তৈরি। এগুলো সব ভেঙে গেছে, খুব পুরানো এগুলো বাড়ি। জগন্নাথ ঠাকুর মূর্তি দেখা যাচ্ছে, এটাও একটা মূর্তি, নাম জানি না এগুলোর আমি।
পুরো নিস্তব্ধ পরিবেশ একদম। ও মাই গড, এখানে একটা দারুণ খুব উঁচু একটা মন্দিরের চূড়া দেখা যাচ্ছে।
এটাই হলো সেই কালী মন্দির। যখন তিনি খাজনা আদায় করতে যেতেন তখন তিনি এই মন্দিরেই পূজা করে যেতেন এবং এসে আবার পূজা করতেন।
অসাধারণ একটা পরিবেশ।
এটি হলো করিডর, মানে যেটা রাজবাড়ির করিডর বলা হয় এটাই। আর আশেপাশে যে বিল্ডিংগুলি দেখতে পাচ্ছেন এগুলি বর্তমানের বিএলআর অফিসের মতো। তখনকার যুগের সমস্ত কিছু খাজনা, ট্যাক্সের সমস্ত কিছু হিসাব এখানেই রাখা হতো। আর এটি ছিল বললাম যে হীরাবাই মঞ্চ, মানে নাচমহল ছিল যেটা। আর ওই যে পুরানো বিল্ডিংটা, এটা ছিল জেলখানার মতো, কারণ যাদেরকে ফাঁসি দেওয়া হতো তাদের প্রথমে ওইখানে আটকে রাখা হতো, তারপর তাদেরকে ফাঁসি দেওয়া হতো। আর এই সামনের বিল্ডিংটি হলো মিউজিয়াম। এরপর আমরা মিউজিয়ামের উপরে যাব। এইখানে কিন্তু ভিডিও ক্যামেরা কঠোরভাবে নিষিদ্ধ। এগুলি সব বিভিন্ন রকমের ধাতুর তৈরি জিনিসপত্র রয়েছে, যেমন সাদা জিনিসগুলি ব্রোঞ্জের তৈরি। বিভিন্ন রকমের সব চিত্রকলা এখানে দেওয়ালে স্থান পেয়েছে। তখনকার যুগে যে খাজনার সমস্ত কিছু রসিদ, সমস্ত কিছু দলিল এখানে কিন্তু রাখা আছে। এটি হলো মিউজিয়ামের প্রথম তলা। এখানে শুধু হিসাবপত্র জিনিস রাখা আছে, শুধু ডায়েরি, যেদিকেই তাকাবেন সেদিকেই ডায়েরি। এরপর আমরা যাব দোতলায়। দোতলায় উঠতে না উঠতেই সামনেই দেখতে পাচ্ছি একটা বাত। তখনকার যুগেও এরকম একটা জিনিস ছিল, তা দেখেই বোঝা যাচ্ছে। এইটা হলো অস্ত্রাগার, মেনলি দেবী সিংয়ের অস্ত্রাগার ছিল এটা। এটা ছিল নাচমহল, এখানে গান হতো তখনকার যুগের হারমোনিয়াম, কত সুন্দর একটা জিনিস, কত সুন্দর অক্ষত অবস্থায় রয়েছে। তখনকার যুগের চেয়ার টেবিল রয়েছে সাইডে। রানী হীরাবাই যে শাড়ি পরে নাচতেন সেই শাড়ি এখানে রাখা রয়েছে। এই রাজার নামই হলো দেবী সিংহ। এখানে ক্যামেরা করতে আমার খুব কষ্ট হয়েছে। এটা ছিল ডাইনিং টেবিল, দেবী সিংয়ের ডাইনিং টেবিল। তখনকার যুগে কত সুন্দর সুন্দর সরঞ্জাম ছিল। আর এগুলো সমস্ত কিছু চেয়ার টেবিল। আর ওই যে ওই কোণের কাঁচটি হলো সেই বিখ্যাত কাঁচ, যে কাঁচেতে নিজের মুখকে আপনি দেখতে পাবেন না, কিন্তু অপরকে দেখতে পাবেন।
দেখুন, এই কাঁচটির সামনে গিয়ে আপনি যদি এই কাঁচের সামনে দাঁড়ান তো দেখবেন আপনি আপনার মুখকে দেখতে পাবেন না, কিন্তু অপরকে আপনি দেখতে পাবেন। পুরোনো দিনের ঝাড়বাতি এবং এই বিল্ডিংটা পুরোটাই ছাদটা কাঠ দেওয়া আছে, তার উপরে কী সব দেওয়া আছে কিছু বোঝাই যাচ্ছে না। এটা ছিল নাচমহল। এখানে সমস্ত কিছু অনেক যারা বাইজিদের ছবি দেওয়া আছে, যারা নাচতেন দেবী সিংয়ের সামনে। আর এটা ছিল দেবী সিংহ রাজবাড়ির মেন গেটটা। দেবী সিংহের রাজবাড়িটি বানানো হয়েছিল পুরো হাজারদুয়ারির মতো করেই বানানো হয়েছিল। আর এই রাজবাড়ির সামনের দিকেই যাচ্ছে ঘোড়ার গাড়ি। সকালে দেখতে বেশ সুন্দর লাগছে। এখানে ঘোড়ায় গাড়ি করে সবাই ঘুরতে যায়। আমরা গাড়ি নিয়ে এসেছি, তাই আমরা গাড়ি নিয়েই ঘুরছি চারদিক। আর এই রাজবাড়িটির শেষের দিকে রয়েছে একটি খুব বড় কুয়া, যেটি এখনও অবধি জল জমে আছে দেখাই যাচ্ছে। তো জানা নেই কতটা গভীরতা। তো দেখে বোঝা যাচ্ছে কুয়াটা সত্যিই খুবই বড় ছিল। আজকের ভিডিওটি এতটাই। ভিডিওটি কেমন লাগলো, এই নসিপুর রাজবাড়ি সম্পর্কে আর কি কি জানতে চান, বা আর মুর্শিদাবাদের আর কোন ঐতিহাসিক জায়গা আপনাকে ভালো লাগে, সেই সমস্ত জায়গা ভালো লাগলে আপনি কমেন্ট করে জানাতে পারেন। তাহলে অবশ্যই পরের কোনো ভিডিওতে তুলে ধরবো আপনাদের সামনে সেই সমস্ত তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।